কোথায় পালাবি তোরা? তোদের তো এবার মরতে হবে।
সুজয়ের গলা টিপে ধরে। সুজয় ছাড়ানোর চেষ্টা করে। স্টোরি লাভার ডট বাংলাতে আজকে শুনবেন হোটেলের আতঙ্ক। গল্প পাঠে থাকবে সানি, আশা আর গৌরব। শুরু হচ্ছে হোটেলের আতঙ্ক।
কি গো, অনেক দিন তো কোথাও যাওয়া হয়নি, এবার একটু ঘুরতে গেলে ভালো হয় না?
রিমি সুজয়কে কফিটা দিতে দিতে বলল।
হ্যাঁ, সে তো ভালোই হয়, অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। কিন্তু অফিসে তো এখন অনেক কাজের চাপ, ছুটি নেব কি করে?
আমারও তো একই সমস্যা, কদিন অফিসে কাজের যা প্রেশার তোমাকে কি বলবো। তাই তো দুদিনের জন্য বাইরে যেতে চাইছি। আমার মাথার কাজ করছে না, আমার একটু ব্রেক চাই।
হুম, ঠিক আছে, দেখছি কিছুভাবে যদি দুদিনের ছুটি ম্যানেজ করতে পারি।
ঠিক আছে, তাহলে আমিও আজকে অফিসে ছুটির জন্য বলবো।
ঠিক আছে, আমি স্নানটা করে আসি এখন।
এরপর ওরা দুজনেই অফিসে বেরিয়ে যায়। ওরা একসাথে অফিসে যায়, আবার একসাথেই বাড়ি ফেরে। বাড়ি ফেরার সময় রিমি সুজয়কে জিজ্ঞেস করে।
তুমি কি ছুটি পেলে?
হ্যাঁ, মাত্র দুদিনের জন্য ছুটি পেয়েছি। আর তুমি? তুমি ছুটি পেলে?
হুম, তিন দিনের পেলাম।
আচ্ছা, দুদিনের ছুটিতে কোথায় যাওয়া যায় বলো তো?
চলো বকখালি যাই, ওটাই আমাদের কাছে আছে।
তুমি আগে থেকেই ঠিক করে রেখেছিলে নাকি?
আরে না না, আমি যখন তিন দিন ছুটি পেলাম তখন বুঝলাম তুমিও বেশি দিন পাবে না, ওই জন্যই ঠিক করলাম বকখালি থেকেই ঘুরে আসি, ওটাই আমাদের বাড়ির কাছাকাছি আছে।
ঠিক আছে, তাহলে তাই চলো।
এরপর ওরা দুজন বাড়ি ফিরে রাতে ব্যাগ গুছিয়ে পরের দিন সকালে বকখালির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
রিমি, ট্রেন ঢুকছে, সাবধানে ওঠো।
আরে ট্রেন এখন ফাঁকাই আছে, তুমি অত চিন্তা করো না।
তোমার ব্যাগটা দাও, এখানে ফাঁকা আছে, আমি রেখে দেই।
হুম, এই নাও।
সুজয় নিজের আর রিমির ব্যাগটা উপরে রেখে দুজনেই সিটে বসে পড়ে। সুজয় দেখে রিমি কিছু একটা চিন্তা করছে।
এই, তুমি এত কী চিন্তা করছো?
আমি ভাবছিলাম আমরা তো হোটেল বুক না করেই যাচ্ছি, যদি ওখানে গিয়ে হোটেল কোনো ফাঁকা না পাই তখন কি হবে?
দূর, কী যে বলো, এত হোটেল থাকতে ওখানে আমরা একটা রুম পাবো না? এসব বেকার চিন্তা বাদ দাও, এখন একটু চা খেলে ভালো হতো।
হুম, সে তো ভালোই হতো। সামনে তো স্টেশন আসবে, দেখবো যদি চাওয়ালা ওঠে তাহলে ওনার থেকে চা খাবো।
দু ঘন্টা পরে ওরা নামখানা স্টেশনে এসে পৌঁছায়। তারপর ওখান থেকে টোটো নিয়ে বকখালি পৌঁছে যায়। সুজয় টোটোর ভাড়া মিটিয়ে রিমিকে বলে।
তুমি এখানেই ব্যাগ নিয়ে দাঁড়াও, আমি হোটেলগুলোতে গিয়ে রুম দেখে আসি।
ঠিক আছে, যাও।
সুজয় রিমিকে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে হোটেল দেখতে যায়।
প্রায় আধ ঘন্টা ঘুরে ফিরে হোটেল দেখার পরও একটা ঠিকঠাক রুম পছন্দ হয় না সুজয়। বেশিরভাগ হোটেলের রুম খালি নেই, আর যেগুলো খালি আছে সেগুলোর পছন্দ হচ্ছে না। দুটো রুম ওই চলে যাবার মতো দেখে ও রিমির কাছে আসে।
কি গো, রুম পেলে?
না গো, ভালো ভালো হোটেলগুলো ফাঁকা নেই, আর যেগুলো আছে সেগুলো থাকার মতোই না।
আমি এই ভয়টাই পাচ্ছিলাম। এবার কি হবে?
চলো একটু ভিতর দিকটা হেঁটে গিয়ে দেখি ওখানে কোনো রুম ফাঁকা আছে কি না। না হলে যে দুটো রুম দেখে এসেছি ওখান থেকেই একটা রুম নিয়ে নেবো।
ওরা দুজন একটা রাস্তা ধরে এগিয়ে যেতে থাকে। ওরা খেয়াল করে হাঁটতে হাঁটতে অনেকটাই ভেতরে চলে এসেছে, কেমন যেন নিশ্চুপ এই জায়গাটা।
দূর, এত ভেতরে কি আর হোটেল থাকবে? চলো আমরা ফিরে যাই।
হুম, ঠিক বলেছ, চলো।
এই বলে ওরা পিছন ফিরে আসতে যাবে, তখন ওদের একজন ডাক দেয়,
ও বাবু, আপনারা কি হোটেল খুঁজছেন?
হঠাৎ করে এরকম নিশ্চুপ জায়গায় কারো ডাক শুনে ওরা দুজনেই চমকে পিছনে ফিরে তাকায়। লোকটি আবারও জিজ্ঞেস করে,
কি হলো বাবু, আপনারা কি হোটেল খুঁজছেন?
এবার সুজয় নিজেকে স্বাভাবিক করে বলে ওঠে,
হ্যাঁ খুঁজছি তো, তবে আশেপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না।
কি বলেন বাবু, আপনাদের সামনে এত সুন্দর একটা হোটেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন না?
লোকটির কথায় সুজয় আর রিমি দুজনেই অবাক হয়ে নিজেদের দিকে তাকায়। লোকটি যেন ওদের অবস্থা বুঝতে পেরে আবার বলে ওঠে,
আরে বাবু, এই তো আপনার ডান দিকে আমাদের হোটেল।
এই বলে লোকটি আঙুল দিয়ে ওই দিকে ইশারা করে। রিমি আর সুজয় লোকটির হাত লক্ষ্য করে ডান দিকে তাকাতেই আবারও অবাক হয়ে যায়। ওরা ভাবে ওদের সামনে এত সুন্দর একটা হোটেল ছিল আর ওরা সেটা দেখতে পেল না। লোকটি আর অপেক্ষা না করে সুজয়ের হাত থেকে ব্যাগটা নিতে নিতে নিজের পরিচয় দিতে লাগলো।
বাবু, আমার নাম মনোহর, আমি এই হোটেলের কেয়ারটেকার। আপনারা আমার সাথে আসুন, আমি আমাদের ম্যানেজার সাহেবের কাছে নিয়ে যাচ্ছি।
সুজয় আর রিমি লোকটির পিছন পেছন হোটেলে ঢোকে।
স্যার দেখুন, কতদিন বাদে আমাদের হোটেলে নতুন অতিথি এসেছে।
রিমি আর সুজয় রিসেপশনে ঢুকে দেখে জায়গাটা কেমন যেন অন্ধকার মতো। ওরা এদিক ওদিকটা ভালো করে দেখতে থাকে। ঠিক তখনই কেউ যেন ফিসফিসিয়ে বলে ওঠে, এতদিন পরে একটা শিকার নিয়ে আসলে তুমি। রিমির কথাটা লক্ষ্য করে রিসেপশনের দিকে তাকাতেই দেখে একজোড়া জ্বলন্ত চোখ। রিমি ভয়ে সুজয়ের হাত চেপে ধরে চোখ বন্ধ করে নেয়।
এই কি হয়েছে?
এখান থেকে চলো, জায়গাটা ঠিক আমার ভালো লাগছে না।
কোনো সমস্যা হয়েছে স্যার? রিমি লোকটার দিকে তাকায়। কই, জ্বলন্ত কোনো চোখ নেই তো, নর্মাল একটা মানুষ।
আচ্ছা, হোটেলে এত আলো কম কেন?
আসলে স্যার, আমাদের হোটেলে কিছু অতিথি আছেন, তারা বেশি আলো পছন্দ করেন না, তাই আলো কমিয়ে রেখেছি। তবে স্যার আপনারা চিন্তা করবেন না, আপনাদের রুমে অনেক আলোর ব্যবস্থা আছে।
ও, আমরা বাদেও এখানে আরও লোক আছে?
হ্যাঁ বাবু, তেনারা তো সবসময় এখানেই থাকেন, রাত হলেই আপনারা তাদের দেখতে পাবেন।
রিমির কেমন যেন অদ্ভুত লাগে এদের কথাবার্তা। সে সুজয়কে বলে,
এই শোনো না, আমরা অন্য হোটেলে যাই। এই হোটেলটা কেমন যেন অদ্ভুত, আমার খুব ভয় করছে এখানে। চলো আমরা অন্য হোটেলে যাই।
ম্যাডাম এখানে যখন একবার চলে এসেছেন আর তো যেতে পারবেন না।
কেন যেতে পারবো না? আমরা না থাকতে চাইলে আপনারা কি আমাদের জোর করে আটকে রাখবেন?
না না ম্যাডাম, স্যার তা বলতে চাননি। আসলে বাইরে তো প্রচুর মেঘ করেছে, এখনই বৃষ্টি নামবে, বৃষ্টির মধ্যে তো আপনারা যেতে পারবেন না।
বাইরে তো আলো ঝলমল করছে দেখে এলাম, হঠাৎ বৃষ্টি আসবে কেন?
সুজয় কথাটা শেষ না করতে করতে প্রচুর জোরে বৃষ্টি পড়তে শুরু করে। রিমি আর সুজয় তো অবাক হয়ে দুজনের দিকে তাকায়। তখন ম্যানেজার বলে ওঠে, দেখেছেন স্যার কেন যেতে পারবেন না বললাম? মনোহর, এই নাও দুইশো এক নম্বর রুমের চাবি, স্যার আর ম্যাডামকে ওনাদের রুমটা দেখিয়ে দাও।
হ্যাঁ স্যার, আমি ওনাদের নিয়ে যাচ্ছি। বাবু চলুন আপনারা আমার সাথে।
সুজয় আর রিমি কি আর করবে, মনোহরের সাথে ওদের রুমের দিকে যায়। মনোহর রুমটা খুলে দিয়ে ওদের ব্যাগগুলো রুমের মধ্যে রেখে দেয়।
বাবু, এইটা আপনাদের রুম, আপনারা বিশ্রাম করুন, আর কিছু দরকার হলে আমাকে ডাকবেন।
এই বলে মনোহর চলে যায়। সুজয় রুমের দরজা বন্ধ করে দেয়। রিমি জানলা দিয়ে দেখে বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে।
কি অদ্ভুত না, আমরা যখন হোটেলে ঢুকলাম কই তখন তো কোনো বৃষ্টির সম্ভাবনা দেখিনি, হঠাৎ করে বৃষ্টি শুরু হলো কেন?
এটা প্রাকৃতিক ব্যাপার, সেটা আমরা কি করে বুঝবো বলো?
এই বলে বিছানায় শুয়ে পড়ে সুজয়।
এই তুমি শুয়ে পড়লে কেন? খাবারের ব্যবস্থা করবে না? আমার কিন্তু খুব খিদে পেয়েছে।
খিদে তো আমারও পেয়েছে, তবে বাইরে যা বৃষ্টি হচ্ছে হোটেল থেকে বেরোবে কি করে?
বাইরে যাবে কেন? ম্যানেজারকে বলো আমাদের খাবারের ব্যবস্থা করে দিতে।
হুম, তাই যাই। তুমি যাও, ফ্রেশ হয়ে আসো, আমি খাবারের অর্ডারটা গিয়ে দিয়ে আসি।
এই বলে সুজয় রুম থেকে বেরিয়ে যায়। সুজয়দের রুমটা দোতলায় আর রিসেপশনটা একতলায়। সুজয় নিচে আসার সময় গাটা কেমন যেন ছমছম করে ওঠে। একটা অজানা ভয় যেন ওকে গ্রাস করতে থাকে। ও নিচে রিসেপশনে এসে দেখে কেউ নেই ওখানে। ও নাম ধরে ডাকতে থাকে।
মনোহরবাবু কোথায় গেলেন?
কয়েকবার ডাকার পরও কোনো সাড়া পেল না। ও ম্যানেজারকেও ডাকে, তাও কাউকে দেখতে পেল না। ও কি করবে সেটা ভাবছে, ঠিক সেই সময় বাইরে জোরে একটা বাজ পড়ে।
সুজয় যেন চমকে ওঠে। তখনই মনোহর পিছন থেকে বলে ওঠে,
আপনি এখানে কি করছেন বাবু?
সুজয় প্রায় আটকে উঠে পিছন ফিরে তাকায়। তখনই মনোহরের ঠিক পিছনেই একজোড়া জ্বলন্ত চোখ দেখতে পায় সুজয়। সুজয় আতঙ্কে জিজ্ঞেস করে,
কে ওখানে? কে আপনি?
এই বলে এগোতে যাবে, ঠিক তখনই মনোহর সুজয়কে চেপে ধরে বলে,
কোথায় যাচ্ছেন বাবু? নিজের রুমে যান, যখন তখন রুমের বাইরে বেরোবেন না, এতে আপনাদের বিপদ হবে।
কথাটা শোনা মাত্র সুজয়ের ভয় কেটে গিয়ে মাথা গরম হয়ে যায়। সে রেগে জিজ্ঞেস করে,
কিসের বিপদ? কি বলতে চাইছেন আপনি? আমাকে আপনি ভয় দেখাচ্ছেন?
না বাবু, ভয় দেখাবো কেন? ম্যাডাম ঘরে একা আছেন তো তাই বললাম। নতুন জায়গায় এইভাবে ম্যাডামকে একা ছেড়ে বেরোবেন না।
সুজয় রিমির চিৎকার শুনে উপরে দৌড়ে যায়। রিমিও দরজা খুলে বাইরে বেরিয়ে এসেছে। সুজয়কে দেখে দৌড়ে এসে সুজয়কে জড়িয়ে ধরে।
কি হয়েছে? তুমি এত জোরে চিৎকার করলে কেন?
এই বাথরুমে কেউ আছে, তার চোখের মণি নেই।
কি যাতা বলছো? এরকম আবার হয় নাকি? তুমি ভুল দেখেছো নিশ্চয়ই।
না, আমি ভুল দেখিনি, তুমি চলো আমার সাথে।
সুজয় আর রিমি রুমে ঢোকে।
যাও, তুমি বাথরুমে গিয়ে দেখো।
সুজয় বাথরুমে ঢোকে, কিন্তু কাউকেই দেখতে পায় না। সুজয় বাইরে বেরিয়ে আসে।
কই, কেউ নেই তো বাথরুমে?
কী সব বলছো তুমি? আমি একজনকে স্পষ্ট দেখেছিলাম, তুমি ভালো করে দেখো বাথরুমে।
আমি ভালো করেই দেখেছি, তুমি চলো আমার সাথে।
এই বলে সুজয় রিমিকে নিয়ে বাথরুমে ঢোকে। রিমিও দেখে বাথরুমে কেউ নেই। এরপর ওরা দুজন বাইরে বেরিয়ে আসে। রিমি খাটের ওপর বসে পড়ে।
আসলে রাতে ভালো করে ঘুম হয়নি তো, তোমার মনে হয় ঘুম পেয়েছে, তাই ওইসব ভুল দেখছো। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, দেখবে একদম শরীর ঠিক হয়ে যাবে।
বাবু, ভেতরে আসবো? আপনাদের খাবারটা নিয়ে এসেছি।
হ্যাঁ আসুন, কিন্তু আমি তো আপনাকে খাওয়ার কথা বলিনি। তাহলে আপনি কি করে জানলেন যে আমাদের খাবার লাগবে?
বাবু, বাইরে তো বৃষ্টি হচ্ছে, এই অবস্থায় আপনারা তো বাইরে যেতে পারবেন না। দুপুরের খাবারের ব্যবস্থা তো আমাদেরই করতে হবে, তাই না? তাই তো আপনাদের রুমে দিয়ে আমি খাবার আনতে গিয়েছিলাম।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। টাকাটা হোটেলের চার্জের সাথে অ্যাড করে দেবেন, হ্যাঁ? আমি একসাথে গিয়ে মিটিয়ে দেবো।
<laughs> আচ্ছা বাবু, আপনারা খেয়ে বিশ্রাম নেন, আমি এখন আসি।
এই বলে মনোহর চলে যায়। তারপর সুজয় আর রিমি দুপুরের খাবার খেয়ে শুয়ে পড়ে।
দরজা ধাক্কানোর আওয়াজে সুজয় আর রিমির ঘুম ভেঙে যায়। সুজয় জিজ্ঞেস করে,
কে?
বাবু, আমি মনোহর, আপনাদের জন্য চা এনেছি।
দাঁড়ান, দরজা খুলছি।
সুজয় রুমের লাইট জ্বালিয়ে দরজা খোলে। মনোহর সুজয়ের হাতে চা আর বিস্কুট দেয়।
বাবু, টিফিনে চপ মুড়ি খাবেন তো?
এই রিমি, টিফিনে চপ মুড়ি খাবে?
চপমুড়ি ছাড়া আর কিছু পাওয়া যাবে না?
না ম্যাডাম, আসলে বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, তাই খাবার আনতে যেতে পারছি না। আমি চপ ভেজে আপনাদের মুড়ি দিয়ে যাব।
আচ্ছা তাই দিন।
আচ্ছা, আমি যাই বাবু।
মনোহর ওখান থেকে চলে যায়। সুজয় দরজা বন্ধ করে চা বিছানার উপরে রাখে। রিমি জানলা দিয়ে বাইরে দেখে মন খারাপ করে বলে,
দূর, ভালো লাগছে না। কোথায় ভাবলাম সমুদ্রের পাড়ে গিয়ে বসবো, তা না, সেই সকাল থেকে বৃষ্টি যা শুরু হয়েছে আর থামার নাম নেই।
মন খারাপ করো না, কালকে সমুদ্রের পাড়ে গিয়ে বসবো। এখন চাটা খাও তো, না হলে চাটা ঠান্ডা হয়ে যাবে।
দুজনে বাইরের বৃষ্টি দেখতে দেখতে চা খায়। তারপর দুজনে নানান গল্প করতে থাকে। এক ফাঁকে মনোহর এসে মুড়ি আর চপ দিয়ে যায়। সেটা বেশ ভালোই লাগে ওদের। এইভাবে যে কখন দশটা বেজে যায় ওরা খেয়াল করে না। মনোহর ওদের জন্য রাতের খাবার নিয়ে আসে।
বাবু, আপনাদের রাতের খাবার আর জল।
হ্যাঁ দিন।
সুজয় খাবারটা নিয়ে টেবিলের ওপর রেখে যেই দরজা বন্ধ করতে যাবে তখন মনোহর বলে,
বাবু, আপনারা খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, আর ভেতর থেকে ভালো করে দরজাটা বন্ধ করে নেবেন। বাইরে কোনো আওয়াজ শুনে দরজা খুলে বেরোবেন না।
কেন, বেরোলে কি হবে?
এখানে আরো কিছুজন থাকে, তারা রাতের বেলা নিজেদের মতো সময় কাটায়। অন্য কেউ এসে তাদের বিরক্ত করুক সেটা তারা পছন্দ করেন না। বাবু, আমি এখন যাই, তবে মনে রাখবেন, যাই হয়ে যাক না কেন বাইরে বেরোবেন না।
এই বলে মনোহর চলে যায়। সুজয় মনে মনে ভাবে, বড়ই অদ্ভুত লোকটা। তারপরও দরজা বন্ধ করে দেয়।
উনি এতক্ষণ ধরে কি বলছিলেন?
তেমন কিছু না, ওই লোকটার মাথায় মনে সমস্যা আছে। বাদ দাও, চলো আমরা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি। ভোরবেলায় উঠে তো সূর্যোদয় দেখতে হবে।
ওরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে বাইরে বৃষ্টি দেখার পর যখন শুতে আসে তখন ঘড়িতে প্রায় পৌনে বারোটা বাজে। ওরা শোয়ার পর বাইরে কিছু লোকের কথাবার্তা শুনতে পায়।
এই তুমি শুনতে পাচ্ছ? বাইরে যেন কারা কথা বলছে।
হুম, শুনতে পাচ্ছি তো। ম্যানেজার বলেছিলেন তো আমরা ছাড়াও নাকি হোটেলে আরও লোক আছে।
হুম, তা বলেছিলেন, তবে আমরা আসার পর তো কাউকে দেখতে পাইনি বা কারোর আওয়াজও শুনতে পাইনি।
ওরা মনে হয় নিজেদের রুমে ছিল, এখন বের হয়েছে। যাই হোক, ঘুমিয়ে পড়ো, ভোরবেলায় উঠতে হবে।
হুম, চলো ঘুমিয়ে যাই।
ওরা ঘুমিয়ে যায়। রিমি ঠিক কতক্ষণ ঘুমিয়েছিল জানে না। হঠাৎ ওর ঘুমটা ভেঙে যায়। ঘুমটা যে কেন ভেঙে যায় ও ঠিক বুঝে উঠতে পারে না। ঘুম ভেঙে দেখে রুমটা পুরো অন্ধকারে জমাট বেঁধে আছে। বাইরে আর কারোর কথাবার্তার আওয়াজ শোনা যাচ্ছে না। তবে বাইরের বৃষ্টিটার বেগ আগের থেকে অনেকটা বেড়েছে। হঠাৎ করেই একটা বাজ পড়ে, আর সেই আলোয় ও দেখতে পায় ঠিক ওর পায়ের সামনে কেউ দাঁড়িয়ে আছে। রিমি আতঙ্কে চিৎকার করে ওঠে।
কে আপনি?
সুজয় রিমির চিৎকারে লাফিয়ে উঠে বসে।
কি হয়েছে রিমি, চিৎকার করলে কেন?
রিমি সুজয়কে চেপে ধরে বলে।
এই ঘরে কেউ ঢুকেছে, আমার পায়ের সামনে কেউ একজন দাঁড়িয়েছিল।
দাঁড়াও, আমি লাইটটা জ্বালাই।
সুজয় লাইটের সুইচটা দেয়, কিন্তু লাইট জ্বলে না।
কি হলো? লাইটটা জ্বালাও তাড়াতাড়ি।
লাইট জ্বলছে না, মনে হয় কারেন্ট নেই।
কথাটা শোনা মাত্র রিমি সুজয়ের কাছে ঘেঁষে বসে।
সুজয়, আমার কিন্তু খুব ভয় করছে।
আরে আমি আছি তো, ভয় পাচ্ছ কেন? দাঁড়াও, ফোনে লাইটটা জ্বালাই।
সুজয় ফোনের লাইট জ্বালিয়ে ভালো করে ঘরের চারদিকে আলো ফেলে, দেখে কেউ কোথাও নেই।
তুমি শুধু শুধু ভয় পাচ্ছিলে, দেখো কেউ নেই ঘরে, আর দরজা তো ভিতর থেকে বন্ধ করা, কেউ ঘরে ঢুকবেই বা কী করে?
সুজয়ের কথাটা শেষ হতে না হতেই বাইরে ওরা কারোর যেন হাসি শুনতে পায়। কি ভয়ানক সেই হাসি! রিমি সুজয়কে আরো শক্ত করে চেপে ধরে। তারপর সব নিশ্চুপ। দুজনেই ভয় পেয়ে যায়। সুজয় বলে ওঠে।
কে কে বাইরে?
সুজয়ের আওয়াজ পেয়ে দরজা ধাক্কানো বন্ধ হয়। আবারও সব নিশ্চুপ। সুজয় এবার রেগে যায়।
কে এই রাতের বেলা অসভ্যতা করছে? দাঁড়ান আমি আসছি।
এই না, তুমি কোথাও যেও না।
না গেলে জানবো কি করে যে এইগুলো কে করছে? তুমি বসো, আমি দেখছি।
এই বলে সুজয় উঠতে যাবে, ঠিক সেই সময় কেউ ফিসফিস করে বলে ওঠে।
বাবু, দরজা খুলে বাইরে বেরোবেন না।
এই, তুমি শুনতে পেলে?
হ্যাঁ পেয়েছি, এবার আমি বুঝেছি ওইসব ওই পাগল লোকটার কাজ। এইসব করে আমাদের ভয় দেখাতে চাইছে। দাঁড়াও, আমি ওর ব্যবস্থা করছি।
সুজয় বিছানা থেকে নেমে দরজা খুলে দেয়, কিন্তু কই, বাইরে তো কেউ নেই। রিমিও বিছানা থেকে নেমে সুজয়ের পিছনে দাঁড়িয়েছে।
কোথায়? কেউ তো নেই।
পালিয়েছে মনে হয়। তুমি ঘরে বসো, আমি ম্যানেজারের সাথে কথা বলে আসছি।
কথাটা সুজয় আর শেষ করতে পারল না। ঠিক সেই সময় কারোর একটা কান্নার আওয়াজ শোনে ওরা দুজন।
রিমি বলে,
এই, তুমি কারোর কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ?
হুম, পাচ্ছি তো।
তারপর ওরা ঠিক ওদের থেকে কিছুটা দূরে একজন মহিলাকে পিছন ফিরে দাঁড়িয়ে থাকতে দেখে। সুজয় বুঝতে পারে ওই মহিলা এই কাঁদছে। সুজয় জিজ্ঞাসা করে,
কি হয়েছে ম্যাডাম, আপনি কাঁদছেন কেন? কোনো সমস্যা হয়েছে?
কিন্তু কোনো উত্তর পায় না। মহিলাটা আরো জোরে জোরে কাঁদতে থাকে। এবার রিমি আর সুজয় মহিলার দিকে এগিয়ে যায়। রিমি মহিলার কাঁধে হাত দিয়ে জিজ্ঞেস করে,
দিদি, কি হয়েছে আপনার? আপনি কাঁদছেন কেন?
এবার মহিলাটা কান্না থামায়, তারপর ওদের দিকে ফেরে। মহিলার মুখ দেখে রিমি আর সুজয় দুজনেই ভয়ে আটকে উঠে পিছনে সরে যায়। ওরা দেখে মহিলার মুখ পুরো পোড়া আর চোখ দুটো যেন জ্বলছে। ওরা কি করবে ঠিক বুঝে উঠতে পারে না। ঠিক সেই সময় মহিলাটা কি ভয়ানকভাবে হেসে ওঠে। রিমির তো ভয় পুরো হাত পা ঠান্ডা হয়ে আসছে। সুজয়ের মাথা কাজ হওয়া বন্ধ হয়ে গেছে। মহিলাটা এবার হাসি থামিয়ে ওদের দিকে এগিয়ে আসতে থাকে। ঠিক সেই সময় বাইরে আবারও একটা বাজ পড়ে। সেই আওয়াজে সুজয় সম্বিত ফিরে পায়। সে রিমিকে হাত ধরে বলে,
রিমি, আমাদের এখান থেকে পালাতে হবে, চলো।
এই বলে হাত ধরে টেনে নিয়ে যেতে চায়। ঠিক তখনই মনোহর ওদের সামনে চলে আসে।
বাবু, আমি বলেছিলাম ঘর থেকে বের হবেন না, তাও আপনি আমার কথা শুনলেন না।
একদম বাজে বকবেন না, এগুলো আপনার কারসাজি না? আমি এখান থেকে একবার বের হই, তারপর আপনার ব্যবস্থা করছি।
কোথায় যাবেন বাবু? আপনি তো আর এখান থেকে কোনোদিনও যেতে পারবেন না।
বলেছিলাম না এই হোটেলটা ভালো না, এখান থেকে চলে যাই, কিন্তু তুমি আমার কথা শুনলে না।
রিমি, এইসব কথা বলার সময় না এখন, আমাদের যে করে হোক পালাতে হবে।
ওরা পালাতে যাবে অমনি ওই বীভৎস মহিলাটা ওদের সামনে চলে আসে।
কোথায় পালাবি তোরা? তোদের তো এবার মরতে হবে।
সুজয়ের গলা টিপে ধরে। সুজয় ছাড়ানোর চেষ্টা করে।
সুজয়, সুজয়!
মহিলাটা সুজয়কে দুম করে নিচে ফেলে দেয়।
আহ!
রিমি সুজয়ের কাছে যায়। সুজয় প্রায় আধমরা হয়ে গেছে।
সুজয়, তুমি ঠিক আছো তো? সুজয়, সুজয়, কথা বলছো না কেন?
এই বলে ঠেলতে থাকে।
রিমি, তুমি পালাও এখান থেকে।
তোমাকে একা রেখে আমি কোথাও যাব না, তুমিও চলো আমার সাথে।
রিমি সুজয়কে অনেক কষ্টে
সুজয় চলো।
এই বলে হাত ধরে যেতে যাবে, দেখবে সুজয় পুরো শক্ত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রিমি আবারও বলে,
কি হলো সুজয়, চলো তাড়াতাড়ি।
এবার সুজয় মুখ তুলে তাকায় রিমি। রিমি ভয় চিৎকার করে পিছিয়ে যায়।
তুই কি ভেবেছিস তোদেরকে আমি এখান থেকে যেতে দেবো? তোরা আজকেই মরবি।
সুজয় রিমির মাথা ধরে দেওয়ালে ঠুকে দেয়।
আ
সুজয় রিমির গলা টিপে ধরে শূন্যে তুলে ধরে আর খিলখিল করে হেসে ওঠে।
তারপর রিমিকে মেঝেতে ফেলে দেয়।
আ মা!
রিমি চিৎকার করে সুজয়কে ডেকে ওঠে।
সুজয়!
হঠাৎ সুজয় যেন স্বাভাবিক হয়ে যায়। ও রিমির ওই অবস্থা দেখে রিমির কাছে দৌড়ে যায়।
রিমি, রিমি!
আমাদের আর বাড়ি ফেরা হবে না সুজয়।
আমি তো আগেই বলেছিলাম ম্যাডাম, একবার যখন এখানে এসে গেছেন আর যেতে পারবেন না। রিমি আর সুজয় দুজনেই ওদের দিকে তাকায়।
বাবু, এবার আপনারাও আমাদের মতো অশরীরী হয়ে যাবেন।
এই বলে সবাই খিলখিলিয়ে হেসে ওঠে। তারপর সবার হাত ওদের দিকে এগিয়ে আসতে থাকে। ওরা দুজনেই ভয়ে অজ্ঞান হয়ে যায়। সকালে রোদের আলো এসে রিমির চোখে পড়ে। দেখে ওরা দুজনেই হোটেলের বারান্দায় পড়ে রয়েছে। রিমি তাড়াতাড়ি করে উঠে সুজয়কে ডাকতে থাকে।
এই সুজয়, সুজয় ওঠো, সকাল হয়ে গেছে, চলো আমাদের এখান থেকে এক্ষুনি পালাতে হবে।
সুজয় রিমির ডাকে তাড়াতাড়ি উঠে পড়ে। সুজয় ভালো করে চারদিকে তাকিয়ে নেয়।
হ্যাঁ চলো তাড়াতাড়ি।
ওরা নিচে নামার জন্য সিঁড়ির কাছে আসতেই দেখে মনোহর সামনে দাঁড়িয়ে আছে।
কোথায় যাচ্ছেন বাবু?
সুজয় মনোহরের গলা চেপে ধরে।
এখান থেকে একবার বের হই, তারপর তোকে বলবো কোথায় যাচ্ছি আমরা। ইচ্ছে তো করছে তোকে এখনই মেরে ফেলি।
যে মরে গেছে তাকে আবার মারবেন কি করে?
তুই কি ভেবেছিস কাল রাতে যেরকম ভয় দেখেছিস এখনও সেই রকম ভয় দেখাবি আর আমরা ভয় পেয়ে যাব?
ভয় না বাবু, এটাই সত্যি। অনেক বছর আগে আমি, ম্যানেজার বাবু আর কয়েকজন গেস্ট এই হোটেলে আগুন লেগে সবাই পুড়ে মরে গেছি। আর কালকে রাতে আমরা সবাই মিলে আপনাদের দুজনকেও মেরে ফেলেছি। পিছনে ফিরে দেখুন একবার। মনোহরের কথা শুনে সুজয় আর রিমি পিছন ফিরে তাকায়। তারপর ওরা দেখে ওদের মৃতদেহ রক্তাক্ত অবস্থায় বারান্দার মেঝেতে পড়ে রয়েছে। এতক্ষণ আপনারা শুনছিলেন হোটেলের আতঙ্ক। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।